Hey guys, Assalamu alaikum. This is me Arafat Molla and welcome to my another video. Guys, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে, তো আর বললাম না। আর এটা কিন্তু আমার সেকেন্ড একটা ভিডিও। আমার প্রত্যেকটা ভিডিওতে এখন এই সিনেম্যাটিক সহ অন্য অন্য সিনেম্যাটিক দেখতে পারবা, যাতে তোমরা বুঝতে পারো যে এটা আমার ভিডিও বা আমার অন্য কিছু, আমার কোনো কিছু। তো আমি যদি ইউটিউবে নতুন, তাই হচ্ছে এটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা হচ্ছে আমাদের ঘেরে মাছ ধরতেছিল, তো তোমরা দেখতে থাকো। দেখো কতগুলা মাছ পাই আমরা, ঠিক আছে, পুরা জোস। তো এটা একটা মিনি ব্লগ, জানি না কতক্ষণে কন্টিনিউ করতে পারবো। দেখো ড্রামে হাঁড়িতে অন মাছ, তারপরে ওই যে পানিতে লোকজন দেখতে পারতেছো গাইস, অনেক বেশি ভালো লাগতেছে যে সবাই কাজ করতেছে। আমি এখানে ভিডিও করতেছি, সরি আমি ভিডিও করতেছিলাম না, আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি বাসায় ছিলাম। তো দেখতে পারতেছো কত কত মাছ। আমার অনেক মজা লাগতেছিল যখন আমার বোন আমাকে ভিডিওটা পাঠায়। তো গাইস আমি একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবা। ফেসবুক যাতেই দেখে থাকো না কেন লাইক ও লাইক শেয়ার কমেন্ট করবা।